আল্লাহ তুমি ছাড়া আমাদের সহায় নাই। এ রহমান, ও আল্লাহ তুমি মুদত ফরমাও, সভ্য মানুষদেরকে সভ্য বেশি চলার তুমি তৌফিক দান ফরমাও।
ও রহমান, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বিশিষ্ট শিক্ষাবিদ আল্লাহ তাআলা জনাব ইয়ারডি স্যারের চেয়ারম্যান রব্বুল আলামিন আজকে অনেক চক্রান্তের শিকার,
তোমার কাছে চাইতেছি এ রহমান, মুদত ফরমাও, দয়া ফরমাও, সভ্য সমাজের সভ্য মানুষদেরকে সভ্যভাবে চলার তৌফিক তুমি আল্লাহর জাত দান ফরমাও।
ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘক্ষণ আলোচনা করলাম, যা কিছু আলোচনা হয়েছে ভুল ত্রুটিগুলো মাফ করে ভালোগুলো আমল করার তৌফিক দান ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে যে আয়াতগুলো তিলাওয়াত করলাম, আল্লাহ তিন ভাগের এক ভাগ আলোচনা করতে পারে নাই, সব আলোচনা সামনে রয়েছে। আল্লাহ
রব্বুল আলামিন মসজিদের স্বার্থের কথা চিন্তা করে, নামাজের কথা চিন্তা করে আগস্ট আলোচনা একবারে ক্লোজ করেছি,
ভুল ত্রুটিগুলো মাফ করাও। আল্লাহ তাআলা ভবিষ্যতে আলোচনা করার মতো তৌফিক তুমি দান করিও। আল্লাহ
রব্বুল আলামিন যত মানুষ আয়োজন করলেন, যত মানুষ মেহনত মশক্কত করে আজকের আয়োজন করলেন, আল্লাহ সবার মেহনত মশক্কতকে কবুল মঞ্জুর ফরমাও।
এলাকার মুর্দেগানকে মাফ ফরমাও। যারা খুঁটে দিলেন, ইট দিলেন, সিমেন্ট দিলেন, বালি দিলেন, ইট দিলেন, আল্লাহ সবার দানকে তুমি কবুল মঞ্জুর ফরমাও।
আল্লাহ যারা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, আল্লাহ তাআলা 10 টাকা, 20 টাকা পর্যন্ত দিলেন, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও।
কিয়ামতের ময়দানের মুসিবতের সময় এই দানগুলো তাদের জন্য নাজাতের জোরে বানাইয়া দাও। এই দানের কারণে
আল্লাহ যে যেইভাবে দান করছেন, আল্লাহ প্রত্যেকে সেইভাবে আল্লাহ ধনী থেকে ধনী মানুষ বানাইয়া দাও।
কোটিপতি উনার আলে আওলাদকে তুমি বানাইয়া দিও। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের দিলে তামান্নাকে পূরণ ফরমাও। আমাদের মধ্যে যত মানুষ অসুস্থ আছেন শিফা দিয়ে মালামাল ফরমাও।
আমরা যে বাবারা যারা হাত তুলেছি, আমাদের সন্তানদেরকে তুমি মানুষের মতো মানুষ বানিয়ে দাও,
ওলি আল্লাহ বানিয়ে দিও রে দয়াল। দুনিয়াতে আমাদেরকে যতদিন রাখবে আল্লাহ সুস্থ হালতে রাখিও, মৌতের সময় ঈমান নসিব করিও। আল্লাহ
যতদিন দুনিয়াতে রাখবে তোমার মায়ের বান্দা বানাইয়া রাখিও, যেই দিন দুনিয়া থেকে উঠাইবা আল্লাহ তোমার মায়ের বান্দা বানিয়ে দুনিয়া থেকে উঠাইও।
ও রহমান, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশিষ্ট শিক্ষাবিদ আল্লাহ তাআলা জনাব ইয়ারডি স্যারের চেয়ারম্যান রব্বুল আলামিন আজকে অনেক চক্রান্তের শিকার,
তোমার কাছে চাইতেছি এ রহমান, মুদত ফরমাও, দয়া ফরমাও, সভ্য সমাজের সভ্য মানুষদেরকে সভ্যভাবে চলার তৌফিক তুমি আল্লাহর জাত দান ফরমাও। আল্লাহ তুমি ছাড়া আমাদের সহায় নাই। এ রহমান, ও আল্লাহ তুমি মুদত ফরমাও, সভ্য মানুষদেরকে সভ্য বেশি চলার তুমি তৌফিক দান ফরমাও। আর অবশ্য অশুভ সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন
দুনিয়া থেকে নিপাত করে দাও। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।